রবিবার দুপুর 12টায় খোয়াই পুরাতন টাউন হলে রিক্সা শ্রমিক সংঘের সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন খোয়াই মণ্ডলের অন্তর্গত ই-রিক্সা শ্রমিক সংঘের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধক অনুকূল চন্দ্র দাসের হাত ধরে শুভ সূচনা করা হয়। সম্মেলনে শ্রমিকদের স্বার্থ নিয়ে বিশদ আলোচনা করা হয়। সম্মেলনের শেষে নতুন কমিটি গঠন করা হবে বলে জানান প্রাক্তন সভাপতি বিজয় দাস। সম্মেলনের শুরুতেই বক্তৃতা আলোচনায় উঠে আসে 2018 ও 2023 সনে পরপর দুইবার খোয়াই 25 বিধানসভা কেন্দ্রে সিপিএম এর কাছে পরাজিত হতে হয়েছে দলের সাংগঠনিক ঘাটতির কারণে। শ্রমিকদের সামনে আওয়াজ উঠে 2028 সনে জনগণকে সাথে নিয়ে 25 বিধানসভা কেন্দ্রে যেন বিপুলভাবে জয়যুক্ত হতে পারে, তার জন্য এখন থেকেই শ্রমিকরা যেন প্রস্তুত থাকে।
আপনারা জানেন, আমাদের ভিতর একটা যন্ত্রণা আছে, আমাদের একটা কষ্ট আছে।
প্রায় 700-র ওপরে ই-রিক্সা শ্রমিকের ভোটার, তার মধ্যে বিজেপির প্রায় 400-র মতো ভোট পেয়েছিল 2023 সালে। সংগঠন দুর্বল ছিল বলেই পরাজিত হতে হয়েছে। শ্রমিকদের নিয়েই সংগঠনকে শক্তিশালী করে 2028-এ জয়যুক্ত হতে হবে। 2018 থেকে 2023 সন পর্যন্ত সাধারণ মানুষ এবং শ্রমিকদের কি কি উন্নয়নমূলক কাজ করেছে সরকার, তার বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন দেবাশিস নাথ শর্মা। জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস ওনার আলোচনায় বলেন, টমটম চালানোর সময় ট্রাফিক আইনকে যেন মান্যতা দেয় এবং প্যাসেঞ্জারের সাথে কোনো অবস্থাতেই যেন খারাপ ব্যবহার না করা হয়, মানুষের সাথে সম্পর্ক যেন অটুট থাকে, তার মধ্যে দিয়েই সংগঠন শক্তিশালী হবে এবং সাধারণ জনগণ শ্রমিকদের পাশে এসে দাঁড়াবে।
আমাদের দিয়ে করা হবে। আপনারা উজ্জ্বলা যোজনা গ্যাসের প্রকল্পের কথাই বলুন, আপনারা ফ্রি বিদ্যুৎ কানেকশনের কথা।
শ্রমিকদের মধ্য থেকেও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন খোয়াই বিজেপি দলের জেলা সভাপতি বিনয় দেববর্মা, মণ্ডল সভাপতি অনুকূল দাস, সাধারণ সম্পাদক অনিমেষ নাগ, পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিজেপি জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস সহ জেলা এসসি কমিটির সভাপতি রঞ্জন দাস সহ শ্রমিক সংগঠনের অন্যান্য নেতৃত্বরা।
সরকারের না থাকার কারণে আমরা মানুষের জন্য কিছু করতে পারি না, এই কারণে হয়তোবা আমাদের খোয়াই এলাকার মানুষ আমাদেরকে বিগত দিনগুলিতে ভোট দেননি, আমরা খোয়াইতে পরাজিত হয়েছি এবং এখানে সিপিএম এর যে ধারাবাহিক সেটা অব্যাহত হয়েছে। কিন্তু 2028 বিধানসভা নির্বাচন থেকে 2023 বিধানসভা যে নির্বাচন, এই নির্বাচন পর্যন্ত কিন্তু এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার ক্ষমতা ছিল।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.